Hey guys, welcome back to my channel and good morning. সকাল সকাল আমি পড়াতে বসেছি, আর দুর্ভাগ্যের বিষয় হলো আজকে চারজনকে একসাথে পড়িয়েছি, দুজনের ছুটি হয়ে বাড়ি চলে গেছে, ওদেরকে দেখানো হলো না। এখন সৌমি আর শুভ আছে, ওরা আজকে সকালে আমাদের বাড়ি পড়তে এসছে, যেহেতু ওদের পরীক্ষা তাই আজকে একটু এক্সট্রা পড়িয়ে দিলাম। ওদের পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমরা এখন ছাদে এসেছি, পড়াশোনা কমপ্লিট করেনি, খালি বলছে পড়বো না পড়বো না। ওই যে ওইদিকে দড়ির পার করো। দেখো আমার ড্রাগন ফ্রুট গাছ কত বড় হয়ে গেছে। ভিজে ভুজে ছাদে গিয়ে। হ্যাঁ, কোনটা? হ্যাঁ, স্টুডেন্টদেরকে পড়িয়ে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, কিছুক্ষণ শুয়ে নিয়েছি। এখন যাবো স্নান করতে, তাই স্নান করার আগে একটু স্কিন কেয়ার করে নিই। এটা আগের দিন রাত্রেবেলা যেটা বানানো হয়েছিল ওটাই, মৌসুমি লেবুর রস আর মুলতানি মাটি, আর কিচ্ছু নেই এখানে। পার্লারে এইসব ইয়ে টিয়ে না করে এরকম বাড়িতে প্রায় সময় ফেস প্যাক মাখবে। চোখে লেগে গেছে। তো বাড়িতে ওরকম ট্রাই করবে, দেখবে স্কিন এমনি ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, ইনস্ট্যান্ট গ্লো পেতে পার্লারে হয়, কিন্তু ন্যাচারাল গ্লোটাই বেশি ভালো। কালকে হলো আবার রবিবার, কালকে আবার আমাকে বেরোতে হবে এই রোদের মধ্যে, আর বৃষ্টি হলে তো বেরোনো যাবেই না। কালকে ইচ্ছা আছে জুডিওতে যাবো, জুডিও নাকি অনেক কালেকশন এসছে আর সেলও চলছে, তোমাদেরকে সব কালেকশনও দেখাবো। আমি স্নান টান করে আসি একেবারে। ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম। আজকে একটা নতুন হেয়ার স্টাইল ট্রাই করেছি, জানি না কেমন হয়েছে, তোমরাই দেখো। এই যে বেনুনি, এই পাশেও বেনুনি করেছি, এই পাশেও বেনুনি করেছি, জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে। যাই দেখি সবাই কি বলে। আর এখানে একটা গার্ডার লাগিয়ে দেবো, ব্যাস। পেতনি পেতনি লাগছে মনে হচ্ছে। যাই পড়িয়ে এসে আবার তোমাদের সাথে বাড়ি এসে কথা বলছি। তোমরা তো দেখেইছো বিকেলবেলা এরকম করে বেরোনি করেছিলাম, আর সবাই খুব প্রশংসা করেছে, সবারই খুব ভালো লেগেছে। বলছে তুই একা একা কি করে করেছিস? তো আমি এই পাশে বেরোনিটা ছেড়েছি, দেখো পুরো কার্লি হয়ে গেছে, মানে ক্রিম্পিং করলে যেরকম হয় অনেকটা ওরকম হয়ে গেছে। তোমরা এরকম করেও ক্রিম্পিং করতে পারো, দেখো কি সুন্দর। এবার এই পাশেরটা খুলে দেখি কেমন লাগে। এই যে এইটাও হয়েছে, বেশিক্ষণ ছিল না। তোমরা চুল ক্রিম্পিং করতে চাইলে যদি রাত্রেবেলা ছোট ছোট বেরোনি করে রেখে দাও, তাহলে পরের দিন সকালবেলা পুরোটাই ক্রিম্পিং হয়ে যাবে। চুল বেঁধে নিয়েছি, এখন রাত্রেবেলা খেতে বসে পড়েছি ডাল বড়া আর গরম গরম ভাত। বল কি বলবি? এ ডাল বড়া খেয়ে নিচ্ছে,
ডাল বড়া খেয়ে নিচ্ছে।
পচা ছেলে। সবাইকে বল like, comment, share, subscribe.
Tunu পচা ছেলে।
টুনু পচা ছেলে, টুনু নিজেই বলছে টুনু পচা ছেলে।
চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, সবার বাড়িতে শুনছিলাম ঘাস ফড়িং এসছে, আজকে দেখি আমাদের বাড়িতেও এসছে। আর ঘাস ফড়িংটা কত বড়। এখন আমি পড়তে বসেছি, আমাকে কয়েকটা নোট কমপ্লিট করতে হবে, তারপর আমি ঘুমাতে পারবো, তার আগে আমি ঘুমাতে পারবো না। মশারি টাঙিয়ে মানুষ ঘুমাতে যায়, আর আমি মশারি টাঙিয়ে বালিশ গুছিয়ে এখন পড়তে বসেছি। পড়া শেষ করার আগে আমি ঘুমাতেই পারবো না। আর আমাদের পরীক্ষা তো এই আগস্টের 18 তারিখ থেকে শুরু, তো প্রচুর পড়া। আর লাইব্রেরি সায়েন্স নিয়ে যারা যারা পড়েছো তারাই একমাত্র জানো যে কতটা টাফ। আর পড়াশোনাগুলো তো বাবারে, মানে দাঁত ভেঙে যাবে ইংলিশ পড়তে পড়তে। এখানে তাও কয়েকটা নোট বাংলায় আছে, আর প্র্যাকটিক্যাল সব তো প্রত্যেকটা প্র্যাকটিক্যাল আমাদের ইংলিশে, সব কিছুই ইংলিশ। তো প্রচুর নিয়ম, 20খানা নিয়মের প্র্যাকটিক্যাল, আর থিওরি তো প্রচুর লিখতে হবে, মানে 100 নাম্বারের লিখিত পরীক্ষা, তার মধ্যে মানে বিরাট বড় বড় প্রশ্ন, মানে বুঝতেই তো পারছো কী অবস্থা হচ্ছে, খুব খারাপ অবস্থা, কী যে হবে পরীক্ষায় জানি না। তো পড়াশোনা করে ঘুমিয়ে নিই, তোমাদেরকেও জানাই গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো। দেখা হচ্ছে আবার কালকে। কালকে আমি একটা স্পেশাল জায়গায় যাব, দুর্গাপুজোর কিছু ছোটোখাটো কেনাকাটা যদি পছন্দ হয় করে ফেলবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।